মারা হয়েছে, এমন কোনো মানুষ নাই যে তার মৃত্যু দেখে কান্না করে নাই। এমন কোনো মানুষ নেই যে পাথর মেরে যে মারছে, একটা মানুষ 3 সেকেন্ড 4 সেকেন্ডের বেশি দেখতে পারেনি, এমন ভাবে তাকে মারা হয়েছে। তো আমরা সবাই চাচ্ছি যে এটা দ্রুত বিচার হোক, এক মাসের ভিতরে বিচার হোক। আমরা কিন্তু সেটাই প্রথম থেকে বরাবর বলে আসছি এখন পর্যন্ত। কিন্তু বিচার তো দূরের কথা, আইনমন্ত্রী কিন্তু সে নিজেও, স্বরাষ্ট্রমন্ত্রী সে নিজেও বলছে যে এটা দ্রুত ট্রাইব্যুনালে বিচার করা হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা সেরকম কোনো প্রক্রিয়াই দেখতেছি না। এবং এই যে আসামি এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারতেছে না পুলিশ। পুলিশ বলতেছে যে আমরা টিটুকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। যদি ধরার চেষ্টাই করে তাহলে মিরপুরের মতো রেড জোন একটা এলাকায় কিভাবে সে ঢুকলো? আমার প্রশ্ন হচ্ছে সবার কাছে, যে কিভাবে সে একজন খুনের আসামি হয়ে বাইক নিয়ে প্রকাশ্যে সবার সামনে থেকে চলে যায়। কোর্টে যাওয়ার পরে আসামিদের আজকে কোর্টে ওঠানোর কথা ছিল, আজকে উঠায়নি। আমরা বাদীপক্ষ, আমরা কোর্টে উপস্থিত ছিলাম এবং আমরা কারোর উপরই ভরসা করতে পারতেছি না বর্তমানে, কারোর উপরই না। কারণ পুলিশ কিন্তু আমাদের শেষ ভরসা ছিল। পুলিশের উপর আমরা অনেক আস্থা রেখেছিলাম যে পুলিশ আমাদের সাহায্য করতেছে বা পুলিশ আমাদের দিকে সব মানে আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমরা কিন্তু, আমার মা পুলিশের পায়ে পর্যন্ত পড়ছে, যদি মামলা নেয় কিংবা আমার পায়ে পর্যন্ত পড়ছে যে আমার ভাইয়ের সঠিক বিচারটা যেন হয়, আপনারা সঠিকভাবে তদন্ত করেন, যারা যারা আসামি তাদেরকে গ্রেফতার করেন, তাদেরকে আইনের আওতায় আনেন। আমার মা কিন্তু পায়ে পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু আমি খুবই দুঃখিত, মানে এটা আমি লজ্জিত বললে মানে ভালো হয়, এটা শুদ্ধ ভাষা যদি বলে লজ্জিত তাহলে সেটা আরো ভালো হয়, যে পুলিশ মানে কিভাবে এই যে টিটুকে অ্যারেস্ট করতে পারতেছে না। বারবার আমাদের বলতেছে যে টিটুকে আমরা অ্যারেস্ট করার জন্য অনেক ভালো তদারকি করতেছি, আমরা খাই না ঘুমাই না, আমরা সারাক্ষণই ডিউটি করতেছি কিভাবে আমরা টিটুকে ধরবো। তাহলে মিরপুরের মতো এলাকায় সে কিভাবে ধরবে? মানে এখন পর্যন্ত আপনারা জেনে রাখবেন যে টিটু কিন্তু অ্যারেস্ট হয়নি। আমার ওর গেটআপ দেখে মনে হলো যে ও দূরে কোথাও যায়নি, ও এলাকার ভিতরেই আছে। তো কিভাবে পুলিশ তাদের অ্যারেস্ট করতে পারতেছে না? কেন পারতেছে না? তাহলে আমাদের প্রশাসন কোথায় এখন, কোন পর্যায়ে দাঁড়াইছে? আমাদের প্রশাসন যদি ইচ্ছা করে তাহলে এই প্রত্যেকটা আসামি কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে তাদের অ্যারেস্ট করা সম্ভব ছিল। হ্যাঁ, 2 থেকে 3 দিনের ভিতরে। স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু সে বলছে চিরুনি তল্লাশি, এই চিরুনি তল্লাশির এই অবস্থা, চিরুনি তল্লাশি বলার এই কোন পরিণতি, চিরুনি তল্লাশি দিয়ে এই যে আপনার এই টিটু প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, বাইক নিয়ে চলে যাচ্ছে মিটফোর্ডের মতো একটা এলাকায়, যেখানে আমার মামাকে হত্যা করা হয় নির্মমভাবে, সেইখানে প্রথমত আগে মিটফোর্ড এলাকাটাই তো আপনার পুলিশদের নজরদারি রাখা উচিত ছিল, কঠোর নজরদারি রাখা উচিত ছিল, কিন্তু সেটা তো তারা করেনি। কেন করলো না? আমরা যে তাদের ভরসা করবো, কিভাবে ভরসা করবো? এই ভিডিওটা দেখার পরে তারা কি বলবে, তাদের মন্তব্যটা কি?
আমি জানতে চাচ্ছি যে তাদের কি মন্তব্য আছে এটার ব্যাপারে, আমাদের একটু বলুন, দেশবাসীর কাছে বলুন। এটা তো আমার বলা লাগে না, এটা তো প্রত্যেকটা জনগণ, আপনারা দেখবেন প্রত্যেকটা জনগণই একই কথা বলবে। আমি কি বললাম? আমি না, আমি মুখ বন্ধ রাখলাম, জনগণ বলুক এটা, যে কার গাফিলতির কারণে সন্ত্রাসীরা এরকম বাইরে ঘুরে বেড়াচ্ছে, কাদের গাফিলতির কারণে, কাদের পাওয়ারে। তুহিন যে সাংবাদিক, ওনাকেও কিন্তু ওনার যে মারছে তখন কিন্তু পুলিশের উপস্থিতিতে কিন্তু ওনাকে মারার জন্য বাংলাদেশের প্রশাসন দায়ী, বাংলাদেশের আপনার সরকার দায়ী। এগুলোর জন্য শুধু শুধু তারা ভালো পজিশনেই আছে, তারা দেখবেন দিন শেষে ভালো লাইফ স্টাইল লিড করতেছে, কিন্তু আমরা যে জনগণ, আমরা যে নাগরিক, আমরাই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং অহরহ আমাদের জীবন দিতে হচ্ছে। আজ আমার মামা হারাইছে, ওর বাবা হারাইছে, আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এরকমের আপনার পরিবার থেকে আলাদা হয়ে যাচ্ছে, একদম শুধু শুধু মানে কোনো অপরাধ ছাড়াই, বিনা অপরাধে তাদের জীবন দিতে হচ্ছে, তাদের সন্তানকে এতিম করা হচ্ছে সঠিক বিচারের অভাবে। যদি এই যে সোহাগ হত্যা মানে একটা আলোচিত বিষয়, এটা এটা আলোচনার তুঙ্গে ছিল এটা, তো তখনই যদি এটার স্টেপ নেওয়া হতো তাহলে আজ সাংবাদিককে এরকম প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হতো না, করতে পারতো না। সন্ত্রাসীরা অন্তত ভয় পেত যে না, সোহাগ হত্যার যে বিষয়টা, এটা নিয়ে কত বড় একটা আলোচনার তুঙ্গে গেল এবং প্রত্যেকটা আসামিকে সঠিক বিচার করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে। এরকমের যদি প্রকাশ্যে লোক দেখ, জনসম্মুখে যদি প্রত্যেকের ফাঁসি দেওয়া হইতো, তাহলে কিন্তু আপনার, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনার সন্ত্রাসীদের দল অনেকটা কমে যেত, সন্ত্রাস মুক্ত দেশ হতো এটা। এবং এই যে দেখেন, আমার মামাকে যে মারলো সন্ত্রাসীরা, তারা যে বাইরে এবং তারা কিন্তু বুক ফুলিয়ে হাঁটতেছে, এর কারণে কিন্তু বাকি সন্ত্রাসীরাও কিন্তু অনেকটা সাহস পাচ্ছে যে একটা আলোচিত বিষয়, এটা নিয়ে যখন কোনো মানে কোনো আসামি যখন ধরা পড়তেছে না, পুলিশের মানে বড় বড় কর্মকর্তারা বা বড় বড় লোকেরা এদেরকে হেল্প করতেছে এবং তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আমরা যদি এরকম আরো করি তাহলে আমাদেরও সেম এরকমের হবে, আমাদের কিছু হবে না। তাই আমি বারবার বলতেছি যে আপনারা সঠিক বিচারটা করেন, একটা সঠিক বিচার করেন, দৃষ্টান্তমূলক একটা বিচার করেন। এবং আমি এটাও বলতেছি, যদি আমরা দেখি যে আমাদের বিচার কার্য সামনের দিকে অগ্রসর হচ্ছে না, তাহলে কিন্তু আমরা রাজপথে নামবো এবং সকল জনগণের কাছে, সকল দেশবাসীর কাছে আমার আহ্বান, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমরা রাজপথে নামলে আপনারা সবাই আমাদের কাঁধে কাঁধ মিলে আমাদের একটা সঠিক বিচার, আমাদের দাবি থাকবে একটা যে একটা সঠিক বিচার। সঠিক বিচারের জন্য যদি আমাদের জান দিতে হয়, আমাদের যদি রক্ত দিতে হয়, তাহলে আমরা দিব, সমস্যা নাই। যেন একটা বিচারের মাধ্যমে যেন হাজারটা মানুষের প্রাণ বেঁচে যায়, আমরা এটাই চাচ্ছি।